আমরা দেখতে পাচ্ছি আউটরাইডার্স পরিবেশিত সম্মানিত প্রধান অতিথিকে বহনকারী গাড়ি ধীর গতিতে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে।
প্যারেড অধিনায়ক সম্মানিত প্রধান অতিথিকে সালাম জানালেন।
অভিবাদন জানানোর পর প্যারেড অধিনায়ক দীপ্ত পদভরে সম্মানিত প্রধান অতিথিকে কুচকাওয়াজ পরিদর্শনে আমন্ত্রণ জানানোর জন্য এগিয়ে আসছেন। সমবেত সুধী, জনাব আবু নাসের মোহাম্মদ খালেদ 1967 সালে ফেনী জেলার অন্তর্গত দাগনভূঞা উপজেলার এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মৃত্তিকা বিজ্ঞান বিষয়ে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। তিনি 1995 সালে 15তম বিসিএস এর মাধ্যমে সহকারী পুলিশ সুপার হিসেবে বাংলাদেশ পুলিশ বিভাগে যোগদান করেন। 1900 সালে হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট হিসেবে।